শিরোনামে sandeshkhali, কিন্তু এবারে কি সন্দেশ নিয়ে এলো sandeshkhali? শুধুই কি অস্ত্র উদ্ধার নাকি আরও কিছু? নির্বাচন চলাকালীন জাতীয় সংবাদের প্রথম পাতায় আবার জায়গা পেল sandeshkhali. জানাবো পুরোটা, সঙ্গে থাকুন the news update.
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सीआईए, सीबीआई, आपको एनआईए, आपको एनएसजी जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो उधर में थे। आज भी छोटा एक इंसिडेंट sandeshkhali में मेरे को आने का पहले मिला, और बीजेपी का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है। It is our challenge also. Bomb मार के।
sandeshkhali তে নামাতে হলো NSG, অর্থাৎ দেশের সর্বোচ্চ আভ্যন্তরীণ সুরক্ষার ভারপ্রাপ্ত কমান্ডো বাহিনীকে। সেই NSG আবিষ্কার করল অস্ত্রভাণ্ডার sandeshkhali র মাটির তলা থেকে। দেশি বিদেশি সমস্ত রকমের ভয়ানক ধরনের অস্ত্র এবং বিস্ফোরক। এসব এখন পুরনো খবর, রাজ্যবাসী এগুলো জানে। আমরা জানতে পারছি যে ধরনের রোবটের সাহায্যে sandeshkhali অস্ত্রভাণ্ডার উদ্ধার করতে হয়েছে, সেই রোবট এর আগে একমাত্র কাশ্মীর ছাড়া আর কোথাও কাজ করেনি। অর্থাৎ এত ভয়াল ভয়ঙ্কর অবস্থা কাশ্মীর ছাড়া ভারতের আর কোথাও তৈরি হয়নি, সেটা সহজেই বলা যায়। তাহলে বুঝুন কলকাতা ঢিল ছোড়া দূরত্বে কি পরিস্থিতি ছিল, অথচ কেউ কিছুই জানতো না। sandeshkhali বেতাজ বাদশাহ শেখ শাহজাহান গ্রেফতারের আগে অবধি তৃণমূলের সদস্য ছিলেন। তার সদস্যপদ যাওয়ার পরেই তিনি গ্রেফতার হন। ইডি যখন তার বাড়িতে তল্লাশিতে যায়, তখন ইডি আধিকারিকদের মারধর করে সেই তল্লাশি করতে দেওয়া হয়নি। সন্দেহটা তখন থেকেই ছিল যে এমন কিছু বাড়িতে আছে যেটা লুকোতেই এই প্রবল বাধা দেওয়া। যাই হোক, মূল প্রসঙ্গ হচ্ছে এত অস্ত্রশস্ত্র মজুত করার কারণ কি বা সম্ভাব্য কারণ কি কি হতে পারে। বলা ভালো, ভোট লুট, এলাকা দখল বা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করা বা বাড়ির মেয়ে বউদের রাতে ডেকে পিঠে করানোর জন্য এই ধরনের অত্যাধুনিক অস্ত্রশস্ত্র দরকার পড়ে না। তাহলে কি কারণ থাকতে পারে? বিভিন্ন মিডিয়ায় খবর বিশ্লেষণ করে যে সম্ভাব্য কারণগুলো আমাদের সামনে আসছে। প্রথমত, শেখ শাহজাহান ও তার দলবল আন্তর্জাতিক অস্ত্র চোরাচালানের সঙ্গে যুক্ত। মানব পাচারের অভিযোগ ইতিমধ্যেই তার বিরুদ্ধে আছে। দ্বিতীয়ত, রাজ্যের মধ্যে নানান জায়গায় সন্ত্রাস সৃষ্টি করার জন্য অস্ত্রের মূল যোগানদার হিসেবে কাজ করত শেখ শাহজাহান, অর্থাৎ রাজ্যের সন্ত্রাসবাদীদের অস্ত্রের ডিস্ট্রিবিউটর ছিলেন শাহজাহান। তৃতীয়ত, মনে রাখতে হবে বেঙ্গালুরু রামেশ্বরম ক্যাফেতে বিস্ফোরণে 3 অভিযুক্ত নিশ্চিন্তে পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়েছিল।
আমাদের তখনকার প্রতিবেদন দেখলে দেখবেন যে আমরা প্রশ্ন তুলেছিলাম যে সব রাজ্য ছেড়ে এত নিশ্চিন্তে এরা পশ্চিমবঙ্গে এলো কেন? শুধু এলো তাই নয়, দীঘার সমুদ্রের ঢেউয়ের তালে তালে চানও করলো। এখানে এসে এরা নিজেদের এত নিরাপদ মনে করার কারণ কি? sandeshkhali অস্ত্র উদ্ধার সেই প্রশ্নই আবার খুঁচিয়ে তুলছে। তাহলে কি পশ্চিমবঙ্গ সন্ত্রাসীদের রিসোর্টে পরিণত হয়েছে? চতুর্থত, এত বিপুল ভয়ানক অস্ত্রশস্ত্র জমা করার পিছনে কি বড় কোনো পরিকল্পনা ছিল? এই পরিকল্পনা যা কাশ্মীরের একদা পরিস্থিতি থেকে কোনো অংশে কম নয়। পঞ্চমত, এখানে কি রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ড এদের পরিকল্পনায় ছিল, নাকি এখানে কোনো ম্যাসিভ টেরোরিজম অ্যাক্টিভিটির পরিকল্পনা ছিল? তদন্ত চলছে, আমরাও আছি খবর থেকে প্রশ্ন তোলার জন্য, আমাদের অনুসন্ধান চালানোর জন্য। তবে শেষের আগে শেষ প্রশ্ন মনে আসছে, ধরে নেওয়া যাক এই অস্ত্র বর্ডার টপকে বাংলাদেশ থেকে অথবা অন্য কোনো পথে সন্দেশখালিতে এসছে, তাহলে বিএসএফ আর কেন্দ্র সরকারের অধীনে যে সমস্ত গোয়েন্দা দপ্তর আছে তারা বসে বসে কি করছিল? এত বৃহৎ অবস্থা তৈরি হলো অথচ তারা জানতেই পারল না, এমন কথা ভাবার আছে। আজ এই অবধি, পরের প্রতিবেদন নিয়ে খুব শীঘ্রই আসছি আপনাদের সামনে।